বর্তমানে বিজ্ঞানের প্রযুক্তির ছোঁয়া আমাদের যেমনটা উপকার করছে, তেমনি আমাদের ক্ষতিও করে আসছে। আসলে আপনার ইচ্ছা শক্তির উপর নির্ভর করে আপনার দ্বারাই আপনার দেশের উপকার হবে না ক্ষতি হবে। একজন বিজ্ঞানী এমন একটা ফর্মুলা আবিষ্কার করেছে যা একজন মানুষ অদৃশ্য হয়ে সব কাজ করতে পারবে। এরপর সে নিজে অদৃশ্য হয়ে তার ল্যাবের অন্যান্য মহিলা বিজ্ঞানীদের সাথে নানান অপকর্ম করতে শুরু করে। শুধু কি তাই, সেই বিজ্ঞানী তার পাশের ফ্ল্যাটের মহিলারও সর্বনাশ করে ফেলে। আজকের মুভির গল্পটি খুবই রহস্যময় হতে চলেছে, আর এই বিজ্ঞানীর শেষ পরিণতি কি হয় তা জানতে হলে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আর এরকম মুভি দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। মুভির শুরুতেই আমরা সেবাস্টিয়ান কেইন নামে একজন বিজ্ঞানীকে দেখতে পাই, যে গত 4 বছর ধরে গবেষণা করে মানুষ ও যে কোনো প্রাণীকে অদৃশ্য করে ফেলার ফর্মুলা আবিষ্কার করেছে। কিন্তু তার ফর্মুলার মাধ্যমে অদৃশ্য হয়ে যাওয়ার প্রাণীকে পুনরায় আগের আকৃতিতে ফিরিয়ে আনার সে ফর্মুলা এখনও সে আবিষ্কার করতে পারেনি। আর তাই গত 11 মাস ধরে এই ফর্মুলা আবিষ্কার করার চেষ্টা সে লেগেই রয়েছে। তবে কোনোভাবেই সে ফর্মুলা আবিষ্কার করতে পারছিল না। গবেষণা করার সময় হঠাৎ মিস্টার ক্রেইনের নজর পড়ে তার প্রতিবেশী জানালার দিকে। তখন সে দেখতে পায় তার প্রতিবেশী মেয়েটা পোশাক পরিবর্তন করছে, আর সে আগ্রহ নিয়ে এসব দেখতে থাকে, কারণ ওই মহিলাটার প্রতি মিস্টার ক্রেইনের আগে থেকেই খুবই আগ্রহ ছিল। কিন্তু তখনই মেয়েটি তার জানালা বন্ধ করে দেয়। এতে করে ক্রেইন খুব হতাশ হয়ে পড়ে। আসলেই ভাবতে থাকে তাকে যে করেই হোক অদৃশ্য হয়ে দৃশ্যমান হওয়া ফর্মুলা আবিষ্কার করতেই হবে, কারণ এটা করতে পারলে সে নিজেকে যখন তখন অদৃশ্য করে ফেলে পছন্দ মেয়েদের সাথে অপকর্ম করতে পারবে। তারপর সে আবারও নিজেকে দৃশ্যমান করে নিতে পারবে। তো যেই কথা সেই কাজ। মিস্টার কেইনের মাথায় তখন সেই ফর্মুলা আবিষ্কারের আইডিয়া চলে আসে, আর সে ফর্মুলা আবিষ্কার করেও ফেলে। এরপর সে রাতে সে তার সহকারী বিজ্ঞানী লিন্ডা ও ম্যাথিউর সহ বাকি সবাইকে তার ফর্মুলা আবিষ্কারের কথা জানিয়ে দেয় এবং ল্যাবে ডেকে আনে। আর তারপর সে তার আগের ফর্মুলা ব্যবহার করে যেসব প্রাণীকে অদৃশ্য করে রাখা হয়েছিল তাদের মধ্যে ইসাবেলা নামে একটি অদৃশ্য গরিলাকে এবার তার নতুন আবিষ্কার করা ফর্মুলা ব্যবহার করে দৃশ্যমান করার কাজ শুরু করে। সে তখন এই অদৃশ্য গরিলার উপর তার নতুন আবিষ্কার করা ভ্যাকসিন প্রয়োগ করে। এতে করে সেই গরিলাটা কিছুক্ষণের মধ্যে অদৃশ্য থেকে দৃশ্যমান হতে শুরু করে। কিন্তু এই নতুন ভ্যাকসিন প্রয়োগ করার পর গরিলাটির হৃদস্পন্দন অস্বাভাবিকভাবে বেড়ে যায়। অল্প কিছুক্ষণের মধ্যে গরিলাটির স্পন্দন প্রায় বন্ধ হয়ে যায়। আর এটা দেখে তারা সবাই মনে করছিল হয়তো এই গরিলাটি আর টিকবে না, তাকে বাঁচিয়ে রাখা যাবে না। তাই তারা গরিলাটিকে দ্রুত ইলেকট্রিক্যাল শক দিতে শুরু করে। এতে করে পুনরায় গরিলাটির স্পন্দন স্বাভাবিকভাবে চলতে শুরু করে। এরপর গরিলাটি পুরো শরীর খুব দ্রুত দৃশ্যমান হতে শুরু করে। আর এভাবেই কিছু সময়ের মধ্যেই গরিলাটি পুরো শরীর দৃশ্যমান হয়ে যায়। আর এটা দেখে তারা সবাই খুব আনন্দে মেতে ওঠে, কারণ ফাইনালি তাদের এই এক্সপেরিমেন্ট সফল হয়েছে। আসলে ল্যাবের যেসব গবেষণা চলছিল সেসব গবেষণা সেনাবাহিনীদের জন্য হচ্ছিল। এসব ফর্মুলা ব্যবহার করে যুদ্ধের ময়দানে আমেরিকান সেনাবাহিনী খুব সহজেই তাদের শত্রুর ওপর বিজয়ী হতে পারবে।
আর তার জন্যই তারা এই আবিষ্কার করার চেষ্টা করছে। আর এই সেনাবাহিনীদের ধারাই ডক্টর কেইনকে মূলত এই ফর্মুলা আবিষ্কারের দায়িত্ব দেওয়া হয়েছিল। এর পরের দিনই আমরা দেখতে পাই মিস্টার কেইনকে সেনাবাহিনীর মিটিংয়ে ডাকা হয়। আর মিস্টার কেইন সেই মিটিংয়ে বলে, আমি যে কোনো প্রাণীকে অদৃশ্য করার ফর্মুলা আবিষ্কার করেছি, কিন্তু সেই প্রাণীকে আবার দৃশ্যমান করা ফর্মুলাটি এখনো আবিষ্কার করতে পারিনি। আর এটা আবিষ্কার করতে হলে আমার আরও কিছুদিন সময় লাগবে। এটা শুনে সেখানে থাকা ডক্টর কেইনের দুই সহকারী লিন্ডা ও ম্যাথিউ খুব অবাক হয়ে যায়, কারণ তারা তো অদৃশ্য হয়ে যাওয়া প্রাণীকে পুনরায় দৃশ্যমান করা ভ্যাকসিন আবিষ্কার করে ফেলেছে। তাই তারা বুঝতে পারছিল না যে ডক্টর কেইন কেন মিথ্যা কথা বলছে। তো ডক্টর কেইনের কথা শুনে সেনাবাহিনীর পক্ষ থেকে জানানো হয়, আমরা ইতিমধ্যে তোমাকে অনেক সময় দিয়ে ফেলেছি, তাই যত দ্রুত সম্ভব তুমি তোমার ভ্যাকসিন আবিষ্কার করে ফেলো, নয়তোবা খুবই শীঘ্রই আমরা তোমার জায়গায় অন্য কোনো বিজ্ঞানীকে হায়ার করব। মিটিং শেষ হয়ে যাওয়ার পর লিন্ডা ও ম্যাথিউ ডক্টর কেইনকে জিজ্ঞাসা করে, তুমি সবাইকে মিথ্যা কথা কেন বললে? তখন জবাবে ডক্টর ক্রেন বলে, আমি এই ভ্যাকসিন মানুষের ওপর প্রয়োগ করতে চাই। তাছাড়া আমি যদি এদেরকে বলে দিতাম আমি অদৃশ্য থেকে দৃশ্যমান হওয়ার ভ্যাকসিন আবিষ্কার করে ফেলেছি, তাহলে ওরা আমার সমস্ত কন্ট্রোল ওদের হাতে নিয়ে নিত। আসলে ডক্টর ক্রেন চাই তার এই আবিষ্কার ক্রেডিট শুধুমাত্র তার নিজেরই থাকুক, কারণ সে নোবেল প্রাইজ পেতে চায়। সেজন্য এখন তার নিজের শরীরে সে ভ্যাকসিন এক্সপেরিমেন্ট করতে চায়। আর তাই সে তার এই কাজে লিন্ডা ও ম্যাথিউকে হেল্প করতে বলে। অবশেষে তারা ডক্টর ক্রেনের কথায় রাজি হয়ে যায়। এরপর ডাক্তারকে তার সমস্ত সহকারীদের সাথে দেখা করে তাদেরকে বুদ্ধি করে বলে যে, বিজ্ঞানী কমিটি আমার এই ভ্যাকসিন মানুষের ওপর প্রয়োগ করার অনুমতি দিয়েছে, আর তাই আমি চাই এই ভ্যাকসিন সর্বপ্রথম আমার উপরে প্রয়োগ করা হোক। তো ডক্টর ক্রেনের মিথ্যা কথা বরাবরের মতো লিন্ডা ও ম্যাথিউর চুপচাপ থেকে সমর্থন দিয়ে যাচ্ছিল। এরপর দিন ডক্টর ক্রেন তার নিজের শরীরে অদৃশ্য হওয়া ভ্যাকসিন পুশ করে নেয়। এর কিছুক্ষণ পর সে প্রচন্ড ব্যথায় ছটফট করতে শুরু করে আর ধীরে ধীরে সে অদৃশ্য হতে শুরু করে। আর এই অদৃশ্য হবার প্রসেসের জন্য প্রচুর ব্যথার কারণে ডক্টর ক্রেন অজ্ঞান হয়ে যায়। অজ্ঞান হওয়ার পর প্রায় 17 ঘন্টা পর পুনরায় তার জ্ঞান ফিরে আসে। তবে জ্ঞান ফিরে আসার পর সে কোনো রকমে তীব্র আলো সহ্য করতে পারছিল না, তাই সে বলে, ঘরের সব জানালা বন্ধ করে দাও। তার কথা মতো আলো কমিয়ে ফেলার পর ডক্টর ক্রেইনের পুরো বডি চেক করা হয়। তার বডি চেক করার পর দেখা যায় পুরোপুরি অদৃশ্য হয়ে যাওয়ার পরেও ডক্টর ক্রেইনের সবকিছুই নর্মাল রয়েছে। কিন্তু ডক্টর ক্রেইন অদৃশ্য হয়ে যাওয়ার পর থেকেই তার ল্যাবের সকল মহিলা বিজ্ঞানীরা তাদের চারপাশে মানুষের উপস্থিতি অনুভব করতে পারে, কারণ ডক্টর ক্রেইনের ক্যারেক্টারটা খুব একটা ভালো ছিল না। তাই মেয়েরা ওয়াশরুমে গেলে নিজেদের সাথে থার্মাল ক্যামেরা নিয়ে যেত, যাতে করে ডক্টর ক্রেইন আশেপাশে চুপচাপ লুকিয়ে থাকলেও তাকে শনাক্ত করা যায়। তো যা হোক, এভাবে 3 দিন যাওয়ার পর অবশেষে ডক্টর ক্রেইনের বডিতে দৃশ্যমান করা ভ্যাকসিন প্রয়োগ করা হয়, যাতে করে সে পুনরায় দৃশ্যমান হতে পারে এবং মানুষের রূপ নেয়। কিন্তু তার শরীরে দৃশ্যমান হওয়া ভ্যাকসিনটি পুশ করার সাথে সাথে সে প্রচণ্ড ব্যথায় ছটফট করতে থাকে। আর এই ব্যথার মাত্রাটা এতটাই বেশি ছিল যে সে মরতে মরতে বেঁচে যায়। তবে দৃশ্যমান হতে সে ব্যর্থ হয়। যেহেতু সে দৃশ্যমান হতে ব্যর্থ হয়েছে, তার জন্য একটি বিশেষ মাস্ক তৈরি করা হয় যাতে করে তার উপস্থিতি দৃশ্যমান হয়। তো এভাবেই দেখতে দেখতে প্রায় 10 দিন পার হয়ে যায়। আর এতদিন পরেও সে স্বাভাবিক অবস্থায় ফিরে আসতে না পারায় সবার উপর সে রেগে যায়। ডক্টর কেন ম্যাথিউকে বলে, গত 10 দিন হলো যতগুলো ইনজেকশন আমার বডিতে পোস্ট করেছ তার যন্ত্রণা শুধু আমি বুঝি। আর এভাবে ডক্টর কেনের মাথার তার কেটে যেতে থাকে, কারণ অদৃশ্য হয়ে যাওয়ার পর থেকেই সে ল্যাবের মধ্যে বন্দী রয়েছে। এর জন্য সে খুবই বিরক্ত হয়ে কিছু সময়ের জন্য তার বাড়িতে ফিরে যায়। আর সে তার বাড়িতে গিয়ে দেখে তার পাশের ফ্ল্যাটের মহিলা গোসল করতে যাচ্ছিল। আমরা তো জানি যে ওই মহিলাটির ওপর অনেকদিন ধরে ডক্টর ক্রেইনের কুনজর রয়েছে। আর এখন যেহেতু সে নিজেকে অদৃশ্য করে ফেলেছে, তাই সে তার সব মাস্ক খুলে ফেলে অদৃশ্য হয়ে যায় এবং সেই মহিলাটির রুমে গিয়ে ডোরবেল বাজায়। মহিলাটি তার রুমের ডোরবেলের আওয়াজ শুনে দরজা খুললে সে কাউকে সেখানে দেখতে পায় না। মহিলাটি সেখানে কাউকে দেখতে না পেলেও সেখানে যে কেউ নেই ব্যাপারটা তো এমন নয়। আমরা তো জানি ডক্টর কেইন অদৃশ্য হয়ে এখানে এসেছে তার মিশন কমপ্লিট করতে। তো ডক্টর কেইন মহিলাটির রুমে ঢুকে সুযোগ বুঝে মহিলাটির উপর মিশন সাকসেস করে। অন্যদিকে ল্যাব থেকে ফোন করে লিন্ডাকে জানানো হয় ডক্টর কেইন ল্যাবের বাইরে চলে গেছে। এর জন্য লিন্ডা তখন ক্রেইনকে খুঁজতে খুঁজতে তার বাড়িতে আসে। তার বাড়িতে আসলে দেখি ক্রেইন তার সব মাস্ক খুলে অদৃশ্য হয়ে গেছে। লিন্ডা বুঝতে পারে ক্রেইন অবশ্যই কোথাও না কোথাও অপকর্ম করে বেড়াচ্ছে, কিন্তু কোথায় সে কার সর্বনাশ করে বেড়াচ্ছে এ ব্যাপারে লিন্ডা কিছুই বুঝে উঠতে পারছিল না। তাই সে ভয় পেয়ে তাড়াতাড়ি ল্যাবে ফিরে এসে সবাইকে নিয়ে এই ব্যাপারে আলোচনা করতে থাকে। লিন্ডা সবাইকে বলে, যতক্ষণ পর্যন্ত ডাক্তার কেইন অদৃশ্য হয়ে থাকবে ততক্ষণ পর্যন্ত শহরের প্রত্যেকটা মেয়ে ঝুঁকিতে থাকবে। তাই যেভাবেই হোক অতি দ্রুত ডাক্তার কেইনকে আমাদের থামাতেই হবে। আর এদের মধ্যে আলোচনা চলা অবস্থাতে ডক্টর কেইন সেখানে চলে আসে। কেইনকে দেখে লিন্ডা তাকে বলে, আজকের পর থেকে যদি তুমি ল্যাবের বাইরে যাও তাহলে আমি কমিটিকে সবকিছু জানাতে বাধ্য হব। এটা শুনে ডক্টর কেইন লিন্ডাকে বলে, এমনটা তুমি কখনোই করতে পারো না, কারণ এতে তোমার নিজের চাকরি চলে যাবে। সবাই বুঝে যায় কেইনকে আটকানোটা অত সহজ নয়। তবুও এরা সবাই সিদ্ধান্ত নেয় যে ডক্টর কেইনের ওপর তারা সব জায়গায় থার্মাল ক্যামেরার মাধ্যমে নজর রাখবে। তো রাত হলে লিন্ডা তার বাড়িতে এসে যখন ঘুমিয়ে পড়ে, তখন গভীর রাতে যখন গভীর ঘুমে, তখন ডক্টর কেইন অদৃশ্য হয়ে এসে লিন্ডার জামা কাপড় খুলতে থাকে। তাকে যখনই সর্বনাশ করতে নেবে, আর ঠিক তখনই ফোনের ঘন্টি বেজে ওঠে। আর লিন্ডার সাথে সাথে আমরা বুঝে যাই এটা শুধু স্বপ্নই ছিল। তো যাই হোক, ডক্টর ম্যাথিউ লিন্ডাকে ফোন করে বলে, আমার মনে হয় আমি দৃশ্যমান হওয়ার সেই ফর্মুলা আবিষ্কার করে ফেলেছি। সকালে লিন্ডা ল্যাবে আসার পর তারা সবাই মিলে সেই ফর্মুলা নিয়ে গবেষণা করে। তখন তারা দেখতে পায় সেই ফর্মুলাটি 95% কার্যকরী।
মানে এই ফর্মুলা ব্যবহার করে অদৃশ্যমান থেকে দৃশ্যমান হওয়া সম্ভব না। ফর্মুলা আবিষ্কার করতে না পারায় ডক্টর কেইন তখন ম্যাথিউর ওপর অনেক রেগে ওঠে। আর তখন লিন্ডা এসে কেইনকে বোঝাতে থাকে, তুমি ধৈর্য ধরো, আমরা সবাই মিলে তো চেষ্টা করছি তোমাকে দৃশ্যমান করার জন্য। তখন ডাক্তার কেইন লিন্ডাকে বলে, তুমি তো খুব সহজেই আমাকে বলে দিতে পারো ধৈর্য ধরো, কারণ আমার যন্ত্রণা তো তুমি বুঝবে না, কারণ তুমি বাড়িতে ফিরে গিয়ে তোমার বয়ফ্রেন্ডের সাথে রাতে শুয়ে থাকে রাত কাটাতে পারবে। আর রাত হলে ডক্টর কেইনের গোপন শক্তি জাগ্রত হয়, তাই আজও তাকে কারোর ওপর মিসাইল হামলা করতেই হবে। কিন্তু কিভাবে সে বের হবে, কারণ সে জানে তার ওপর সবসময় থার্মাল ক্যামেরা দিয়ে নজর রাখা হয়েছে। কিন্তু ডক্টর কেইন মোটেও গাধা ছিল না, তাই যে ক্যামেরা দিয়ে ডাক্তার কেইনের ওপর নজর রাখা হচ্ছিল সেই ক্যামেরাতে সে তার রেকর্ড করা ভিডিও চালিয়ে দিয়ে সেখান থেকে চলে যায় আজকে মিশন কমপ্লিট করতে। তো আজকে সিদ্ধান্ত নেয় লিন্ডার সর্বনাশ করতে। এর জন্য যখন সে লিন্ডার বাসায় আসে তখন সে দেখতে পায় লিন্ডা তো ম্যাথিউকে দিয়ে তার নিজের সর্বনাশ করিয়ে নিচ্ছে, মানে ম্যাথিউ এবং লিন্ডার সাথে অবৈধ সম্পর্ক রয়েছে। আর এই সব কিছু দেখতে পেয়ে কেইনের প্রচণ্ড রাগ হয়, কারণ লিন্ডা তার এক্স গার্লফ্রেন্ড ছিল, আর তাই সে এসব কিছু দেখে সহ্য করতে পারছিল না। আর এসব সহ্য করতে না পেরে মিস্টার কেইন লিন্ডার রুমের জানালা কাচ ভেঙে ফেলে। আর হঠাৎ করে জানালার কাচ ভেঙে যেতে দেখে তারা দুজন খুব ভয় পেয়ে যায়। লিন্ডা নিচের দিকে তাকিয়ে বাহিরে কাউকে দেখতে পায় না। সে সন্দেহ করে ডক্টর কেইন হয়তো এই কাজটা করেছে। তাই লিন্ডা খুবই দ্রুত ল্যাবে ফোন করে জিজ্ঞেস করে ডক্টর কেইন এখন কোথায় রয়েছে। জবাবে তখন ল্যাব থেকে ডক্টর ফ্র্যাঙ্ক লিন্ডাকে জানায় যে ডক্টর কেইন এখন তার রুমেই রয়েছে। কিন্তু ফ্র্যাঙ্ক তো আর জানে না যে সে তার চোখ ফাঁকি দিয়ে বাইরে চলে গেছে। এদিকে ডক্টর কেইন তার ল্যাবে ফিরে আসলে তার রাগ এখনো নিয়ন্ত্রণ আসে না। আর তার রাগ নিয়ন্ত্রণ না থাকায় সে তার ভ্যাকসিন দ্বারা অদৃশ্য হওয়ার একটি কুকুরকে নির্মমভাবে মেরে ফেলে। পরের দিন সকালে পশুর ডাক্তার পশুদের খাবার দিতে আসলে সে দেখে অদৃশ্য থাকা একটি কুকুর মৃত অবস্থায় পড়ে রয়েছে। আর এটা দেখে সে সম্পর্কে ডাক্তার কেইনকে জিজ্ঞাসা করলে ডাক্তার কেইন বলে, আমি কি করে বলবো কুকুরটি কিভাবে মারা গেছে, আমি এ ব্যাপারে কিছুই জানি না। তবু সে তার মনের সন্দেহ দূর করার জন্য গত রাতের সমস্ত রেকর্ডিং চেক করতে থাকে, যেখানে তারা ডাক্তার কেইনকে সে রাত তার রুমের মধ্যে শুয়ে থাকতে দেখে। আর এটা যে আসলে একটা ফেক ভিডিও ছিল সেটা তারা কেউ বুঝে উঠতে পারছিল না। আর আজ রাতে আবারও ডক্টর কেইন লিন্ডার বাড়িতে আসে, আর তখন লিন্ডা সন্দেহ হয়ে যায়। আর পরের দিন রাতে আবার কেইন লিন্ডার বাড়িতে আসে, তখন লিন্ডা সন্দেহ হয়ে যায় অবশ্যই তার রুমেই কেইন এসেছে। তাই সে খুব দ্রুত ল্যাবে আসে, আর ল্যাবে এসে চেক করে বুঝতে পারে ডাক্তার কেইন তাদের সবাইকে বোকা বানিয়েছে। এরপর লিন্ডা ডক্টর কেইনের ওপর অসহ্য হয়ে গিয়ে সিদ্ধান্ত নেয় সে তাদের এই এক্সপেরিমেন্টের কথা বিজ্ঞান কমিটির চিফ ডক্টর ট্রিমারকে জানিয়ে দেবে। আর তাই লিন্ডা যখন ম্যাথিউকে তার সাথে নিয়ে কমিটির হেড ডক্টর ট্রিমার সাথে দেখা করতে যায় এবং ডক্টর ট্রিমারকে সব কথা জানিয়ে দেয়, তখন সবকিছু জানতে পেরে ডক্টর ট্রিমারকে রেগে গিয়ে ম্যাথিউ এবং লিন্ডাকে এই প্রজেক্ট থেকে বের করে দেয়।
লিন্ডা ও ম্যাথিউ এখান থেকে চলে যাওয়ার পর ডক্টর ট্রেমার সেনাবাহিনীর চিফকে এ সম্পর্কে জানানোর জন্য ফোন করতে গেলে দেখে ফোনের লাইন কাটা। তখন সে তার বাড়ির বাইরে কারো উপস্থিতি অনুভব করতে পারে, আর সেটা দেখার জন্য সে বেডরুমের বাইরে আসে। ডক্টর কেইন তাকে পুলে ডুবিয়ে সেখানে মেরে ফেলে। এরপর দিন সকালে সে আবার ল্যাবে ফিরে আসে। এদিকে লিন্ডা ও ম্যাথিউ ডক্টর টিমার ফোনের জন্য অপেক্ষা করতে থাকে, কারণ আজ সকালেই বিজ্ঞান কমিটির মিটিং হবার কথা রয়েছে। অনেক সময় অপেক্ষা করার পর লিন্ডা নিজে যখন ডক্টর টিমারের বাসায় ফোন করে তখন সে জানতে পারে ডক্টর টিমার সুইমিং পুলে ডুবে মারা গিয়েছে। এটা শুনে লিন্ডা বুঝতে পারে ডক্টর টিমারকে কেইনই মেরে ফেলেছে, যাতে করে তার অদৃশ্য হয়ে যাওয়া খবরটি কেউ জানতে না পারে। এর জন্য লিন্ডা তখন সিদ্ধান্ত নেয় যে সে কমিটির বাকি সবাইকে ফোন করে ডক্টর কেইনের অদৃশ্য হয়ে যাওয়ার খবরটা জানিয়ে দিবে। কিন্তু যখন লিন্ডা ফোন করতে যায় তখন দেখে ল্যাবের সব ফোনের লাইন কাটা হয়ে গেছে। সে বুঝতে পারে যে এই কাজ অবশ্যই কেইন করেছে। তখন ম্যাথিউ ল্যাব থেকে বের হতে নিলে দেখে লিফট চালু হচ্ছে না। তখন তারা সিস্টেম চেক করলে দেখে ডাক্তার কেইন তাদের সবার কোড ডিঅ্যাক্টিভ করে দিয়েছে, শুধুমাত্র একটি কোড অ্যাক্টিভ আছে, আর সেটা হচ্ছে ডক্টর কেইনের নিজেরটা। আর কেইন এমনটা এর জন্যই করেছে যাতে এই ল্যাব থেকে কেউ বের হতে না পারে আর সে সবাইকে মেরে ফেলতে পারে। তখন সবাই মিলে একটা ডিসাইড করে যেভাবেই হোক কেইনকে খুঁজে বের করতেই হবে আর তাকে বন্দি করতেই হবে। এটা স্পষ্ট যে সে ল্যাবেই লুকিয়ে রয়েছে। এরপর তারা সবাই টার্গেট নেয় কিভাবে কেইনকে খুঁজে বের করা যায়। তখন তাদের পেছনে থাকা জেনেই থার্মাল গ্লাস নিয়ে যাবার সময় কেইন তার উপর হামলা করে এবং তাকে মেরে ফেলে। জেনের লাশ দেখে বাকিরা সবাই বুঝতে পারে যে কেইন তাদের সবাইকে মেরে ফেলবে, যাতে কেউ জানতে না পারে তার অদৃশ্য হয়ে যাওয়া খবরটি। তো এরপর তারা সবাই ল্যাবে থাকা একটা ট্রেসারের মাধ্যমে ডক্টর কেইনের কোথায় লুকিয়ে রয়েছে সেটা খুঁজে বের করে, আর তাকে ধরার জন্য সেখানে তখন ম্যাথিউ ও কার্টার চলে আসে। কিন্তু সেখানে কেইন হঠাৎ করেই কার্টারের উপর হামলা করে তাকে খুব গুরুতরভাবে আহত করে ফেলে। আর এটা থেকে ম্যাথিউ কেইনের ওপর তখন গুলি চালায়। এর জন্য কেইন তখন সেখান থেকে পালিয়ে যায়। এদিকে কার্টারের অবস্থা খুব খারাপ হচ্ছিল, বাঁচার জন্য তার খুবই দ্রুত রক্তের প্রয়োজন ছিল। আর এর জন্য সারা তখন কার্টারকে বাঁচানোর জন্য তার জন্য দ্রুত রক্ত নিতে আসে, কিন্তু সেখানে কেইন তখন সারাকে মেরে ফেলে। আর অন্যদিকে কার্টারও তখন মৃত্যু হয়ে যায়। আর এর ফলে ল্যাবে এখন লিন্ডা, ম্যাথিউ ও ফ্যাং এরা তিনজনই বেঁচে আছে। আর এরপরই তারা তিনজন সারাকে ল্যাবে খুঁজতে শুরু করে, কারণ তারা জানতো না যে সারাকে কেইন মেরে ফেলেছে। এরপরই তারা খুঁজতে খুঁজতে সারার ডেড বডি একটা ফ্রিজের মধ্যে খুঁজে পায়। তখন ফ্রিজারে দরজায় দাঁড়িয়ে থাকা ফ্র্যাঙ্ককে পিছন থেকে একটা রড ঢুকিয়ে দিয়ে কেইন তাকে মেরে ফেলে। আর এটা দেখে ম্যাথিউ তখন ফ্র্যাঙ্ককে সাহায্য করতে আসে। তখন কেইন তাকেও একটা রড দিয়ে আঘাত করে। আর তার পাশে ম্যাথিউ ও লিন্ডাকে সেই ফ্রিজারের মধ্যে বন্দি রেখে ফ্রিজের টেম্পারেচারকে কমিয়ে দিয়ে কেইন সেখান থেকে চলে যায়।
যাতে ঠান্ডা হয়ে জমে গিয়ে এরা দুজন সেখানে মারা যায়। তখন লিন্ডা নিজেদের বাঁচানোর জন্য ফ্রিজারের কাচ ভাঙতে অনেক চেষ্টা করে, কিন্তু সে ব্যর্থ হয়। আর অন্যদিকে কেইন তখন ল্যাবে একটা টাইম বোমা অ্যাক্টিভ করে দিয়ে সেখান থেকে বের হতে থাকে। আর এদিকে লিন্ডার চুম্বকের সাহায্যে কোনোভাবে একটা ফ্রিজের দরজা খুলে অজ্ঞান হয়ে থাকা ম্যাথিউকে নিয়ে বেরিয়ে পড়ে। ম্যাথিউয়ের পাশে আগুন জ্বালিয়ে দেয়, কারণ ঠান্ডায় ম্যাথিউর পুরো বডি জমে যাচ্ছিল। এরপর লিন্ডা একটা সিলিন্ডার নিয়ে লিফটের দিকে আসে, কারণ ডক্টর কেইন এই লিফটে চড়ে এই বিল্ডিং থেকে এখন পালিয়ে যাচ্ছিল। কিন্তু লিফটের দরজা বন্ধ হওয়ার পূর্বে সেখানে লিন্ডা পৌঁছে যায় এবং সে গ্যাসের সিলিন্ডার আগুন জ্বালিয়ে দিয়ে ক্রেইনের পুরো শরীর আগুন লাগিয়ে দেয়। এতে করে কেইনের শরীরে থাকা মাস্ক ও সমস্ত কাপড় পুড়ে গিয়ে সে আবারও ধীরে ধীরে অদৃশ্য হয়ে যায়। আগুন দিয়ে তার উপর হামলা চালানোর জন্য লিন্ডার উপর ডক্টর কেইন খুবই রেগে যায়। আর এর জন্য তখন কেইন জীবনের একটাই লক্ষ্য হয়ে ওঠে, আর সেটা হলো লিন্ডাকে প্রাণে মেরে ফেলা। আর সেটা লিন্ডা বুঝতে পারে। আর লিন্ডা বুঝতে পেরে ল্যাবে থাকা ফায়ার অ্যালার্মে আগুন লাগিয়ে দেয়, যাতে করে ল্যাবের পানি পড়তে শুরু করে। আর এতে করে ক্রেইন অদৃশ্য থাকলেও তাকে খুঁজে বের করাটা খুব সহজ হবে। কিন্তু ক্রেইন তবুও লুকিয়ে থেকে তার পিছু পিছু এসে তার মুখে একটি বক্সিং মেরে দেয়। তারপর সে লিন্ডার গলায় তার পা দিয়ে চেপে ধরে তাকে মেরে ফেলতে চায়। আর ঠিক তখনই পেছন থেকে ম্যাথিউ এসে ক্রেইনের মাথায় একটা রড দিয়ে আঘাত করে। এতে করে ক্রেইন সেখানে পড়ে যায়। এরপর ম্যাথিউ লিন্ডাকে তুলে নিয়ে সেখান থেকে চলে যায়। তখন ডক্টর কেইন পেছন থেকে রড দিয়ে ম্যাথিউটের ওপর আঘাত করতে নেয়, কিন্তু ম্যাথিউট এটা বুঝতে পেরে সে তখন নিজেকে বাঁচানোর জন্য ক্রেইনকে ধাক্কা দেয়। আর এর ফলে ক্রেইনের হাতে যে রডটা ছিল সেটা একটা কারেন্টের বোর্ডের সাথে আটকে যায়। আর এতে করে কেইন মারাত্মক একটা কারেন্ট শক খায় আর ক্রেইন সেখানেই অজ্ঞান হয়ে পড়ে যায়। এরপর লিন্ডা ও ম্যাথিউ সেখানে আসে, যেখানে ক্রেইন টাইম বোমা অ্যাক্টিভ করে রেখেছে। এখানে এসে ম্যাথিউ বুঝতে পারে যে এই বোমাটা কোনোভাবেই ডিঅ্যাক্টিভ করা যাবে না। এর জন্য তারা দুজন নিজেদের বাঁচানোর জন্য লিফটের ওপর থাকা ইমার্জেন্সি ডোর দিয়ে সিঁড়ি বেয়ে উপরে উঠে পালাতে থাকে। কিন্তু ঠিক তখনই ক্রেইনের সেই টাইম বোমাটা সেখানে ব্লাস্ট হয়ে যায়, আর তাই তারা আরো দ্রুত উপর দিক উঠতে শুরু করে। কিন্তু ঠিক তখনই কেইন এসে লিন্ডার পা টেনে ধরে। এটা দেখে ম্যাথিউ লিন্ডাকে সাহায্য করতে আসার আগেই কেইন লিন্ডাকে নিয়ে সেখান থেকে লিফটের উপর দিকে উঠে যায়। আর এখানেই ক্রেইন লিন্ডাকে বলে পুরনো প্রেমের কথা, তুমি আমাকে শেষবারের মতো একটা কিস করো। এরপর লিন্ডা কেইনকে কিস করার বাহানায় তার পেছনে থাকা লিফটের কেবল, যার সাহায্যে লিফটের ওঠানামা করে, সেটাকে ধরে সে তার পায়ের সাহায্যে একটা গিটার চেপে দেয়। এতে করে ক্রেইন সে লিফট দিয়ে নিচে জ্বলন্ত আগুনের মধ্যে পড়ে যায় আর কেইন সেখানেই মারা যায়। আর অন্যদিকে লিন্ডা সে লিফটের কেবলটা ধরে উপরে উঠে এসে ম্যাথিউকে জড়িয়ে ধরে। এরপর বরাবরের মতো আগুন নিভে যাওয়ার পর ফায়ার সার্ভিস এসে তাদের দুজনকে উদ্ধার করে নেয়। আর এখানে এই মুভিটা শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এই মুভিটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম মুভি দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।